Hare krishna। আজকে আমরা জানব জাগতিক বাসনা থেকে মুক্ত হওয়ার উপায়। শ্রীল প্রভুপাদ এই ব্যাপারে কি বলেছেন। আলোক থাকলে যেমন অন্ধকার থাকে না, তেমনি জীব কৃষ্ণ উন্মুখ হলে মায়িক বাসনার হাত থেকে মুক্ত হয়। কাম ও লোভ রজ ও তমগুণের সঙ্গে সম্পর্কিত। কেউ যখন কৃষ্ণ উন্মুখ হয় তৎক্ষণাৎ রজ ও তমগুণ দূরে যায় এবং কেবল সত্যগুণের প্রভাব হয়। সত্যগুণে অধিষ্ঠিত হলে পারমার্থিক উন্নতি সাধন করা যায় এবং তৎক্ষণাৎ বস্তু তত্ত্ব স্পষ্ট হয় এবং স্পষ্টভাবে বস্তু তত্ত্ব জ্ঞান হয়। সকলের পক্ষে এই স্তরে স্থিত হওয়া সম্ভব নয়। কেউ যখন কৃষ্ণ ভক্তির পন্থা অবলম্বন করেন তখন তিনি নিরন্তর কৃষ্ণ কথা শ্রবণ করেন, কৃষ্ণের কথা চিন্তা করেন, কৃষ্ণের আরাধনা করেন এবং ভক্তরূপে শ্রীকৃষ্ণের সেবা করেন। এভাবে কৃষ্ণ উন্মুখ হলে মায়া অন্ধকার তাকে স্পর্শ করতে পারে না। Hare Krishna।